বন্ধুরা নমস্কার। Congress এবং BJP র জন্মদাতা RSS কি এখন একই লাইনে? এখন কি RSS এবং Congress এর মধ্যে নীতিগতভাবে কোনো না কোনো জায়গাতে মিলে মিল দেখা যাচ্ছে? অনেকটা সেরকমই। Congress নেতা রাহুল গান্ধী এবং বিরোধী দলনেতা লোকসভায় রাহুল গান্ধী দাবি করেছিলেন দেশে জাতিগত জনগণনা করতে হবে, অর্থাৎ কাস্ট সেন্সাস করতে হবে। BJP তার প্রবল বিরোধী। ইন্ডিয়া জোটের বাকি দলগুলো তাকে সমর্থন জানিয়েছে এবং nda জোটের কিছু দলও এই ইস্যুতে রাহুল গান্ধীকে সমর্থন জানিয়েছিলেন, কিন্তু রাহুল গান্ধীর নাম উল্লেখ না করেও তারা কাস্ট সেন্সাসের পক্ষে, যেমন চিরাগ পাসওয়ানের পার্টি, যেমন নীতিশ কুমারের পার্টি, আরও কিছু কিছু রামদাস আঠাওয়ালের পার্টিও আছে, এরকম আরও কিছু কিছু পার্টি আছে তারা nda সঙ্গে আছে, কিন্তু তারা কাস্ট সেন্সাসের পক্ষে। এখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS জানিয়ে দিয়েছে যে দেশের জনকল্যাণকারী কার্যে ব্যবহার করতে করার জন্য কাস্ট সেন্সাস করা যেতে পারে। তারা সেক্ষেত্রে কাস্ট সেন্সাসের পক্ষে, জাতিগত জনগণনার পক্ষে। শুধু তারা এটা বলেছে এটাকে নিয়ে রাজনীতি করা উচিত না, এটা নিয়ে এটাকে নির্বাচনে ব্যবহার করা উচিত না এই কাস্ট সেন্সাসকে। তারা বলেছে যে দেশের মানুষের ডেভেলপমেন্টের জন্য, যারা পিছিয়ে রয়েছে তাদের ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনে কাস্ট সেন্সাস করা যেতে পারে। কারণ তারা বলেছে ভারতবর্ষে হিন্দুদের মধ্যে এই যে কাস্ট বা জাতি, এটা একটা সেন্সিটিভ ইস্যু, এটা সত্যি কথা। এবং এটাও সত্যি কথা যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটাকে ব্যবহার করা যেতে পারে, কারণ তাতে বোঝা যাবে যে কারা কারা পিছিয়ে রয়েছে, কোথাও সঠিকভাবে আপনার সম্পদের ব্যবহার করা হয়েছে কি হয়নি। যদি না হয়ে থাকে তাহলে সেই জায়গাতে সঠিকভাবে সম্পদের ব্যবহার করার জন্য কাস্ট সেন্সাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কিন্তু কথা হলো, BJP তো নীতিগতভাবে কাস্ট সেন্সাসের বিরোধী, জাতিগত জনগণনাকে তো BJP মেনে নিতে চাইছে না। তাহলে RSS আর BJP র স্ট্যান্ড কি এখানে আলাদা আলাদা? RSS আর Congress এর স্ট্যান্ড কি এখানে এক জায়গায় মিলে যাচ্ছে? আমি এর আগে বলেছিলাম আপনাদেরকে একটা ভিডিওতে, অনেক দিন আগে, হয়ে গেছে অনেক দিন, যে RSS আর Congress কি ধীরে ধীরে কাছে আসছে? কারণ লোকসভা নির্বাচনের পরে আপনারা দেখেছেন বিরোধী দলগুলোকে গুরুত্ব দেওয়া, এগুলির কথা কিন্তু RSS এর প্রেসিডেন্ট বা সরসংঘ চালক, সরসংঘ চালক অ্যাকচুয়ালি ইকুইভ্যালেন্ট টু প্রেসিডেন্ট, উনি কিন্তু বলেছিলেন। এবং মনের মধ্যে অহংকার, সরকার চালাতে গিয়ে মনের মধ্যে অহংকার না রাখার কথাও তিনি বলেছিলেন। অর্থাৎ তা ওনার এই কথাগুলোকে নিয়ে সেই সময় অনেক বিতর্ক হয়েছিল, অনেকে সমস্ত মিডিয়া এটাকে এভাবে তুলে ধরতে চেয়েছিল যে মোহন ভাগবত এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে মতানৈক্য চলছে, সেই মতানৈক্যের কারণেই তিনি লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পরে খোঁচা দিয়েছেন একের পর এক।
এবং মোদিজির নেতৃত্বে যে মানে BJP যে অহংকারী হয়ে গেছিল, ক্ষমতার অহংকারে, ক্ষমতার দম্ভে মদমত্ত হয়ে গিয়েছিল। মদমত্ত বলতে মাতাল হওয়া না, কিন্তু মদ মানে এখানে অহংকার, তো মদমত্ত হওয়া মানে অহংকারী হওয়া, এগুলি যে হয়ে গেছিল সেগুলি ইন্ডিকেট করে কিন্তু মূলত খোঁচাটা দেওয়ার তিনি চেষ্টা করেছেন, সেটা বোঝানো হয়েছে। পরবর্তী সময় তিনি বুঝেছেন যে মানুষ প্রথমে নিজেকে অতিমানব ভাবে, এরপরে দেবতা ভাবে, এরপরে ভগবান ভাবে, এরপরে ভগবানেরও উপরে কিছু ভাবতে শুরু করে। সেই খোঁচাটাও তিনি মূলত নরেন্দ্র মোদীকেই দিয়েছিলেন বলে মনে করা হয়। কারণ নরেন্দ্র মোদী একসময় বলেছিলেন যে তিনি বায়োলজিক্যাল সৃষ্টি হননি, তিনি অর্থাৎ তিনি দেবতাদের মতনই, সেটা বোঝাতে চেয়েছিলেন দেবতা ভগবান এরকম যাদের কোনো বায়োলজিক্যাল কোনো অস্তিত্ব থাকে না, তাদের এরকম আমাদের আমরা আমাদের যেভাবে জন্ম হয় ওনার সেরকমভাবে জন্ম হয়নি। তো তাদের মধ্যে যে একটা সমস্যা রয়েছে এটা সর্বজনবিদিত। সেই সমস্যাগুলোর কারণে সংঘ এবং BJP র মধ্যে, আর এছাড়া নির্বাচনী নির্বাচন চলাকালীন সময়ে জেপি নাড্ডা BJP র প্রেসিডেন্ট, তিনি সংঘ সম্বন্ধে যে মন্তব্য করেছিলেন যে সংঘের প্রয়োজন অনেকটা ফুরিয়ে গেছে BJP র জন্য, BJP এখন স্বাবলম্বী হয়ে গেছে, তার ফলেও সমস্যা তাদের মধ্যে বৃদ্ধি পেয়েছে। তো সেই সমস্যাগুলোর কারণে ধীরে ধীরে RSS কি বিকল্পের সন্ধান করছিল যে BJP কে ছেড়ে দিয়ে তারা কি অন্য একটি রাজনৈতিক দলের সন্ধান করছিল যে যার হাত ধরে আগামী দিনে নতুন করে যাত্রা শুরু করা যায়, এবং সেই ক্ষেত্রে কি তাদের কাছে Congress একটা বিকল্প শক্তি হিসেবে মনে হয়েছিল, যার কারণে দেশের মধ্যে এটা নিয়ে একটা ডিবেট তৈরি হয়েছে। এবং আজকে এখন যখন RSS এর মানে আপনার প্রতিনিধি সভার বৈঠকের পর যখন সংঘের তরফে বলা হয়েছিল যে তারা কাস্ট সেন্সাসের নীতিগতভাবে সমর্থক, বিরোধী না তারা, এবং তারা চায় যে এটা ওয়েলফেয়ার ক্ষেত্রে, জনকল্যাণমূলক কাজের ক্ষেত্রে এটাকে ব্যবহার করা যেতে পারে, তখন তো রাহুল গান্ধীর কথার সঙ্গে মিলে যাচ্ছে। তাহলে কি কোথাও না কোথাও একটা internal relationship between R S S and Congress, Rahul Gandhi এবং মোহন ভাগবত তৈরি হয়েছে বা হচ্ছে বা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে? তার মানে কি আগামী দিনে একটা নতুন ইকুয়েশন হতে পারে, নতুন সমীকরণ হতে পারে, ভারতবর্ষের রাজনীতিতে কি নতুন কোনো ছবি দেখা যেতে পারে? BJP থেকে RSS দূরে গিয়ে Congress এর কাছাকাছি আসতে পারে, এরকম কোনো সম্ভাবনা? আবার রাহুল গান্ধী কিন্তু RSS কে কথা অনেক কথা মানে ভাষণে দেখা গেছে RSS কে তীব্র ভাষা আক্রমণ করতে, খোঁচা দিতে। এগুলো কি এক ধরনের নতুন রাজনীতি? যে রাজনীতিতে তো খোঁচা দেওয়া, আক্রমণ করা এগুলি তো চলেই। যে দেখা যায় যে আজকে যার সঙ্গে তীব্র শত্রুতার মতন সম্পর্ক, তীব্র প্রতিপক্ষ, আগামীকালকে দেখা যাচ্ছে তার সঙ্গে অ্যালায়েন্স হচ্ছে, তার সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি হচ্ছে। তো এই যে রাহুল গান্ধীর RSS কে খোঁচা দেওয়া এবং RSS এরও বিভিন্ন সময় নেতাদেরকে নেতাদের মুখে Congress কে ইমার্জেন্সির কথা তুলে খোঁচা দেওয়া, এগুলিও কি একটা মানে লোক দেখানো বিষয়? ভবিষ্যতে কি এর মধ্যেই কোনো নতুন সমীকরণ তৈরি হতে পারে? এগুলি নিয়ে একটা ব্যাপক চর্চা কিন্তু শুরু হয়েছে দেশের রাজনীতিতে।
আর দেখা যাচ্ছে যে এনডিএর ভেতরে BJP ধীরে ধীরে কোণঠাসা হয়ে যাচ্ছে এই কাস্ট সেন্সাস ইস্যুতে। কারণ BJP সহযোগী দল আঠাওয়ালের পার্টি, তারপরে আপনার নীতিশ কুমারের পার্টি, চিরাগ পাসওয়ানের পার্টি, এরকম একের পর এক মানে সহযোগী এনডিএর দলগুলো তারা কাস্ট সেন্সাসের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। তো BJP একা হয়ে যাচ্ছে এক্ষেত্রে, এবং আলটিমেটলি যদি BJP র ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কাস্ট সেন্সাস করাতে হয় বা BJP যদি বাধ্য হয়, তাহলে তার পুরো ক্রেডিট ইন্ডিয়া জোট নিয়ে নেবে, রাহুল গান্ধী নিয়ে নেবেন, রাহুল গান্ধীর নেতৃত্বাধীন Congress নিয়ে নেবে। এবং সেই ক্ষেত্রে এনডিএ যে সমস্ত শরিক দলগুলো কাস্ট সেন্সাসের পক্ষে দাঁড়াচ্ছে তারাও তার ক্রেডিট চাইবে তখন, কিন্তু চাইতে পারবে না শুধু BJP, কারণ BJP কাস্ট সেন্সাসের পক্ষে না, BJP তার বিরোধিতা করছে। ফলে BJP নানান দিক থেকে সংকটের মধ্যে এটা একটা বড় সংকট। আর এই সংকটটার গভীরতা বুঝতে পেরে রাহুল গান্ধী বারবার কাস্ট সেন্সাসের কথা তুলছে। ইন্ডিয়া জোটের প্রত্যেকটা দল কথায় কথায় কাস্ট সেন্সাসের ইস্যুটাকে তুলে আনছে, যাতে BJP কে এমন একটা সমস্যার মধ্যে ফেলা যায় যে সমস্যার মধ্যে BJP চরকি পাকের মতো ঘুরতে থাকবে, কিন্তু বেরিয়ে আসার কোনো সুযোগ পাবে না। যেমনভাবে আপনার মানে বিভিন্ন সময় বলা হয় না যে মহাভারতের যুগে আপনার ঢোকার রাস্তা ছিল কিন্তু বেরিয়ে আসার রাস্তা ছিল না, তো সেরকম একটা অবস্থা আপনার চক্রব্যূহের অবস্থা কিন্তু BJP র জন্য মানে তৈরি হচ্ছে দেখা যাচ্ছে, যেখানে অভিমন্যুর মতন BJP র অবস্থা, BJP ঢুকেছে কিন্তু বেরোতে পারছে না। তো সব মিলিয়ে দেশের রাজনীতিতে একটা নতুন সমীকরণের, নতুন দিশানির্দেশের সম্ভাবনা কিন্তু উকি মারতে শুরু করেছে, যা আগামী দিনের ভারতবর্ষের রাজনীতিকে বিষয় ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। আপনাদের কি মনে হয় যে আলটিমেটলি RSS এবং Congress কাছে আসতে পারে? মোহন ভাগবত এবং রাহুল গান্ধীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হতে পারে? যদি মনে হয় তাহলে জানাবেন, যদি মনে হয় যে এরকমটা হওয়ার কোনো সম্ভাবনা নাই সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তার কারণে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।